বিপিএলে ম্যান অব the টুর্নামেন্টে হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন যারা: রাইলি রোসো, দক্ষিণ আফ্রিকা, রংপুর রাইডার্স। এবার বিপিএলে রংপুর রাইডার্সের ব্যাটিং মেরুদণ্ড বলা যায় রাইলি রুশোকে। শুরুর কয়েক ম্যাচে রংপুরের ব্যাটিংকে একাই টেনেছেন বলা যায়। দুই ম্যাচের এক ম্যাচ যারা গ্রুপ পর্বের প্রায় সব ম্যাচেই রান পেয়েছেন। ম্যাচ শেষ ফিনিশ করে এসেছেন কোনো কোনো ম্যাচে। গ্রুপ পর্বের 12 ম্যাচে 11 ইনিংসে 5বার অপরাজিত থেকে 514 রান করেছেন এই ব্যাটসম্যান। দারুণ স্ট্রাইক রেট 115.17 গড়ে অবিশ্বাস্য রেটিং 85.66, 5টি ফিফটির সাথে একটি সেঞ্চুরি, 45টি চারের সাথে 42টি বিশাল ছক্কা মেরেছেন দক্ষিণ আফ্রিকান এই বাঁহাতি ব্যাটসম্যান। এখন পর্যন্ত টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক রাইলি রুশো এবার বিপিএল এর ম্যান অব the টুর্নামেন্টের সবচেয়ে বড় দাবিদার। Mushfiqur Rahim, Bangladesh, Chittagong Vikings. Icon cricketer Mushfiqur Rahim এবার বিপিএল এ ব্যাটিংয়ে দারুণ ফর্মে রয়েছেন। 13 ইনিংসে ব্যাট করে একবার অপরাজিত থেকে 35.50 গড়ে 139.21 স্ট্রাইক রেটে 426 রান করেছেন। 3টি ফিফটির সাথে 36টি চার ও 18টি ছক্কা মেরেছেন এই ভাইকিংয়ের ক্যাপ্টেন। সাকিব আল হাসান, ঢাকা ডায়নামাইটস। এবারের টুর্নামেন্টে 13 ইনিংসে ব্যাট করে 2 ফিফটির সাহায্যে 22.91 গড়ে 114.10 স্ট্রাইক রেটে রান করেছেন 275। রয়েছে 4টি ছক্কা ও 29টি চার। ব্যাটিংয়ে স্ট্রাইক রেট কম ও ম্যাচ ফিনিশ করে আসতে না পারাও খুব টাইট বোলিং করেছেন ডায়নামাইটস ক্যাপ্টেন। 13 ইনিংসে 48 ওভার বোলিং করে মাত্র 6.91 ইকোনমিতে 21টি উইকেট শিকার করেছেন সাকিব। টুর্নামেন্টের দ্বিতীয় উইকেট শিকারী তিনি। তাই বলা যায় এবার বিপিএলে ম্যান অব the tournament হওয়ার বেশ সম্ভাবনা রয়েছে সাকিবের। Sunil Narine, West Indies, Dhaka Dynamites. Off spinner থেকে অলরাউন্ডার বনে যাওয়া এই ক্যারিবিয়ান এবারের বিপিএলে অলরাউন্ডারিং পারফরমেন্স খুবই ভালো করেছেন। ব্যাটিংয়ে 12 ইনিংসে 20.38 গড়ে 141 স্ট্রাইক রেটে 265 রান করেছেন তিনি। 50 সেঞ্চুরি নেই, 31টি চারে ও 15টি ছক্কা রয়েছে তার ঝুলিতে। বোলিংয়ে 13 ইনিংসে 48 ওভার বোলিং করে 6.66 ইকোনমি রেটে 18টি উইকেট নিয়ে টুর্নামেন্টের চতুর্থ শীর্ষ উইকেট শিকারী সুনীল নারায়ণ। ঢাকা যদি ফাইনালে যেতে পারে এবং সে যদি 2-3 ম্যাচ জয়ী বোলিং বা স্পেল কিংবা ব্যাটিং ইনিংস খেলতে পারে, তাহলে ম্যান অব the tournament লড়াইয়ে বেশ ভালোভাবে লড়বে ঢাকা ডায়নামাইটস।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a